বান্দরবানের আলীকদমে ৩০ সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যা ৭টা থেকে রাত সাড়ে-আটটা পর্যন্ত আলীকদম থানাধীন ১ নম্বর সদর ইউনিয়নের আলীকদম বাজারস্থ আলীকদম কেন্দ্রীয় হরি মন্দির প্রাঙ্গণে বান্দরবান পার্বত্য জেলা বিএনপির আহ্বায়ক জনাব সাচিং প্রু জেরী, সাবেক সংসদ সদস্য, ৩০০ নম্বর আসন, বিএনপি নেতাকর্মীদের নিয়ে শারদীয় দুর্গোৎসব ২০২৫ খ্রিস্টাব্দ উপলক্ষে অনুষ্ঠিত দুর্গাপূজা মন্ডপ পরিদর্শন করেন। আলীকদম উপজেলা বিএনপির নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন জনাব আনসার উদ্দিন আহমেদ, সাবেক সহসভাপতি, আলীকদম উপজেলা বিএনপি, জনাব মংক্যাইনু মার্মা চৌধুরী, সাবেক সহসভাপতি, আলীকদম উপজেলা বিএনপি, মোহাম্মদ রিটন উদ্দিন, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান, জনাব সুরত আলম, সভাপতি, আলীকদম উপজেলা কৃষক দল, জনাব আফসার উদ্দিন ছোটন, সেক্রেটারি, আলীকদম উপজেলা কৃষক দল, জনাব আবু হানিফ, সভাপতি, ১ নম্বর সদর ইউনিয়ন কৃষক দল, জনাব মঞ্জুর আলম মাস্টার, সাবেক সহ সভাপতি, আলীকদম উপজেলা বিএনপি, বাবু সন্তোষ কান্তি দাস, সভাপতি, আলীকদম কেন্দ্রীয় হরি মন্দির, জনাবা রেহানা আক্তার, সাবেক সেক্রেটারি, আলীকদম উপজেলা মহিলা দল। এছাড়া জনাব নিখিল কান্তি দাস, সভাপতি, কেন্দ্রীয় পূজা উদযাপন কমিটি, বান্দরবান জেলা ২৮৮ নম্বর আলীকদম মৌজা হেডম্যান অকেজয়ী মার্মা। পরিদর্শন শেষে আলীকদম উপজেলার ৫টি পূজা মণ্ডপ কমিটির সভাপতি, সেক্রেটারিদের নিয়ে মতবিনিময় করেন এবং আলীকদম উপজেলাবাসীর উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন। তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা বান্দরবান জেলার ৩২টি পূজা মণ্ডপের দেখাশোনা করছে। বিএনপি আমলে কোনো প্রকার টাকা ছাড়া সম্পূর্ণ ফ্রিতে অনেক লোকের চাকরি হয়েছে। বিষয়টি সবাইকে চিন্তা করার কথা বলেন। ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় আসলে আলীকদম উপজেলায় সকল ধর্ম, বর্ণ, জাতিগোষ্ঠী মিলে যে কোনো উৎসব নিরাপদে করতে পারে তার একটি সুন্দর ব্যবস্থা গ্রহণ করবে। বিএনপির একজন কর্মী হিসেবে ১ একর জমি দান করেছে মন্দিরের জন্য, বিষয়টি উত্থাপন করেন। এর পূর্বে আলীকদম উপজেলার কয়েকজন নৃত্যশিল্পী নৃত্য পরিবেশন করে। আলীকদম পূজা মণ্ডপে নিয়োজিত পুলিশ ও আনসার সদস্যগণ সার্বক্ষণিক নিরাপত্তায় এবং বাংলাদেশ সেনাবাহিনী ও বিজিবি টহলে নিয়োজিত ছিল।